হ্যালো বন্ধুরা, আমি গেছিলাম কীর্তন বাড়িতে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ভিড়, এত ভিড় কিসের বলো তো? এখানে ভিড় এই জন্য কারণ এখানে ঠাকুর ভর করেছে। তোমরা দেখতে পাচ্ছ যে একটা লোক নাচতেছে, তো সেই লোকটার উপরে নরসিংহ ঠাকুর ভর করেছে। তোমরা নরসিংহ ঠাকুরকে অনেকেই চিনো, অনেকেই দেখেছো। তো আমি কিন্তু প্রথম মানে দেখলাম যে নরসিংহ ঠাকুর ভর করে কোনো লোকের উপর ভর করলে কেমন হয়। এমনি আমিও মূর্তি দেখেছি নরসিংহ ঠাকুরের, ঠাকুর দেখেছি, কিন্তু প্রথম এরকম দেখলাম। তো আমাকে তো প্রথমে খুব ভয় লাগছিলো, কিন্তু পরে আবার ভালো লাগছিলো। আমি সবার সামনেই ছিলাম দেখে, তাও ঠাকুরের পায়ে প্রণাম করলাম, খুব ভালো লাগলো দেখে। তার ঠাকুরটার পা পিছু পিছে সবাই পিছু পিছু ছেলেগুলা যাচ্ছে, বাচ্চাগুলো পর্যন্ত ভয় করছে না, সবাই পিছু পিছু যাচ্ছে আর নাচতেছে, সবাই খুব আনন্দ করছে। আর চারপাশে দেখতে পাচ্ছ লোক, কত লোক, কত ভিড়, সবাই ঠাকুরগুলাকে দেখছে, সবাই আনন্দ করছে, সবাইকে খুব ভাল লাগছে। আর পিছনে এটা হচ্ছে একটা বুড়ি ঠাকুর, এই বুড়ি ঠাকুরেও খুব আনন্দ পাচ্ছে, তার পিছু পিছু সবাই যাচ্ছে। এখানে তিনটা ঠাকুর ভর করেছে, একটা বুড়ি ঠাকুর, নরসিংহ ঠাকুর আর একটা কালী ঠাকুর। তো কালী ঠাকুরটাকে আমি দেখতে পাইনি, ওইদিকে ছিল, তো ওই পাশে যেতে পারিনি, প্রচুর ভিড় ছিল, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। কিন্তু দেখো কত লোক, কত লোক। দুপুরবেলা টাইমে কেউ কীর্তন বাড়িতে, এরকম কোনো কীর্তন বাড়িতে আমি দেখিনি দুপুরবেলা টাইমে এত লোক, কিন্তু এখানে আমি প্রথম দেখলাম যে এত লোকের ভিড়। আর সবাই পরে বসে বসে কীর্তন দেখে, এদিকে এদিকে সারা দিন রাত খাওয়ানো চলে। আর তারপর গেলাম একটু কালীমার দর্শন করতে, কিন্তু করতে পারলাম না, প্রচুর ভিড় ছিল, উপরে উঠতে পারলাম না, তাই নিচ থেকে প্রণাম করে চলে।